বসে বসে লিখলেম চিঠি, পুড়িয়ে দিলেম চারটে পিঠি, পেলেম না তার জবাবই, এমনি তোমার নবাবি। দুটো ছত্র লিখবি পত্র, একলা তোমার রোব কাজে, পোড়ার মুখী তাও হবে না, আলিস্যি তোর সব কাজে। ঝগড়াটে নয় স্বভাব আমার, নইলে দেখতে কারখানা, গলার চোটে আকাশ ফেটে হয়ে যেত চারখানা। বাছা আমার দেখতে পেতে এই কলমের ধারখানা। তোমার মতো এমন মা তো দেখিনি এ বঙ্গে গো। মায়া দয়া যা কিছু সে যদিন থাকে সঙ্গে গো। চোখের আড়াল প্রাণের আড়াল, কেমনতর ঢং এগো। তোমার প্রাণ যে পাষাণ সম, জানি সেটা লং এগো। সংসারে যে সবই মায়া, সেটা নেহাত গল্প না। বাইরেতে এক ভিতরে এক, এ যেন কার খল্পনা। সত্যি বলে যেটা দেখি সেটা নেহাত কল্পনা। ভেবে একবার দেখো বাছা, ফিলোসফি অল্প না। মস্ত একটা বৃদ্ধাঙ্গুষ্ঠ কে রেখেছে সাজিয়ে, যা করি তা কেবল থোড়া জমির বাস্তে কাজিয়ে। বৃষ্টি পড়ে চিঠি না পাই, মনটা নিয়ে ততই হাঁপাই, শূন্যে চেয়ে ততই ভাবি সকলই ভোজ বাজিয়ে। ফিলোসফি মনের মধ্যে ততই ওঠে গাঁজিয়ে। দূর হোক গে এত কথা, কেনই বলি তোমাকে, ভরা নায়ে পা দিয়েছ, আছো তুমি দেমাকে। তোমার সঙ্গে আর কথা না, তুমি এখন লোকটা মস্ত। কাজ কি বাপু? এইখানেতেই রবীন্দ্রনাথ হলেন অস্ত।